অনেকটাই কমেছে সবজির দাম, স্বস্তির নিঃশ্বাস আমজনতার। অবশেষে কমল সবজির দাম, স্বস্তির নিঃশ্বাস আমজনতার। এক ধাক্কায় অনেকটাই কমেছে সবজির দাম, আর এতেই সুবিধা হয়েছে সাধারণ মানুষের। কিছুদিন আগেই সবজির অস্বাভাবিক মূল্য বৃদ্ধির জন্য বাজারে নামতে হয়েছিল মহকুমা শাসককে, কিন্তু তাতেও নিয়ন্ত্রণ করা সম্ভব হয়নি সবজির দাম। কিন্তু বছর ঘুরতেই এক ধাক্কায় অনেকটাই কমেছে, আর এতেই কম খরচে ব্যাগ ভর্তি বাজার করে বাড়ি ফিরতে পারছেন অনেকেই। বাজার শেষে খুশির হাসি ক্রেতাদের মুখে। এই বিষয়ে একজন ক্রেতা জানান, সবজির দাম কমেছে আর এর জন্য কম টাকায় অনেক পরিমাণ বাজার করতে পারছি। অপরদিকে এক বিক্রেতা জানান, সবজির দাম অনেক কমেছে, পেঁয়াজ বিক্রি হচ্ছে 30 টাকা কেজি দরে, কোয়াশ, বেগুন, শিম 20 টাকা প্রতি কেজি, ফলে সুবিধা হচ্ছে জনসাধারণের।
দাম এতটাই কমে গেছে কেন?
সবজির দাম এমনই কমে গেছে, পাবলিকের এখন সব সুবিধা হয়ে গেছে। ওইটা ওটা। আর বেগুন হলো 20 টাকা কেজি, 15 টাকা কেজি, আর সিম হলো 20 টাকা কেজি, কোয়াশ 20 টাকা কেজি, পেঁয়াজ 30 টাকা কেজি, 25 টাকা কেজি, আর ফুলকপি 2টা 10, 3টা 10, এরকম মানে সবজি সস্তা হয়ে গেছে।
পেঁয়াজ হয়ে গেছে সব।
হ্যাঁ, পেঁয়াজ কলিও সস্তা আছে।
এর আগে মানুষের চাহিদাটা অনেকটা কমে গিয়েছে।
এর আগের থেকে মানুষের এখন খাওয়ার চাহিদাও বাইরে গেছে বেশি।
JALPAIGURI থেকে সায়ন সেনের রিপোর্ট, গ্লোব নিউজ।
এখন থেকে GLOBE TV দেখুন আপনার স্মার্টফোনেও। গুগল প্লে স্টোর অথবা অ্যাপল স্টোর থেকে ডাউনলোড করুন GLOBE TV লাইভ অ্যাপ। এছাড়াও জিও টিভি অ্যাপ থেকেও দেখুন GLOBE TV লাইভ।